হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একাদশ শ্রেণীতে যারা ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন ডকুমেন্টসটা আপনাকে সাথে নিয়ে যেতে হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট, মানে আপনার এসএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট এবং সাথে এটার 2 কপি ফটোকপি লাগবে। এটা অবশ্যই আপনার যে এসএসসি প্রতিষ্ঠান যেখান থেকে আপনি পাশ করছেন সেখান থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার প্রশংসাপত্র, এটা আপনার এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র এবং হচ্ছে আর 2 কপি ফটোকপি, এটাও আপনার যে প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করছেন সেই প্রতিষ্ঠান থেকে দিয়ে দিবে। তারপর হচ্ছে আপনার ছবি লাগবে, পাসপোর্ট সাইজের 3 কপি এবং স্ট্যাম্প সাইজের 3 কপি সর্বনিম্ন নিয়ে যাবেন। যদি পারেন তাহলে আরো বেশি নিয়ে যাবেন, কারণ কোনো কোনো প্রতিষ্ঠানে এর চাইতে বেশিও লাগতে পারে। তো এই হিসেবে আপনি 3টা থেকে 4টা ছবি নিয়ে যাবেন, দুইটাই পাসপোর্ট সাইজের 3টা এবং স্ট্যাম্প সাইজের 3টা। তারপর হচ্ছে আপনার একটা ফর্ম লাগবে, সেটা হচ্ছে সাময়িক পরিচয়পত্রের নির্ধারিত ফর্ম, যেটা হচ্ছে আপনার যে কলেজে আপনি ভর্তি হবেন তারাই আপনাকে দিবে, একটা সাময়িক পরিচয়পত্রের ফর্ম দিতে পারে। সেটা আপনাকে ফর্ম ফিল আপ করে তাদের কাছে আবার জমা দিয়ে সাইন করে নিয়ে নিতে হবে। এটা অনেক প্রতিষ্ঠানে দিতেও পারে, অনেক প্রতিষ্ঠানে নাও দিতে পারে। এটা যদি না দেয় তাহলে তো নাই, আর যেসব প্রতিষ্ঠানে এগুলো দিবে আপনাকে এটা পূরণ করে আপনাকে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনি যদি কোনো কোটা অ্যাপ্লাই করে থাকেন, আবেদন করার সময় যে কোটা আপনি অ্যাপ্লাই করেছেন এবং ওই কোটায় যদি আপনি চান্স পেয়ে থাকেন, সেই কোটার সপক্ষে আপনাকে একটা সংশ্লিষ্ট প্রমাণপত্রের ফটোকপি জমা দিতে হবে। যদি আপনি মুক্তিযোদ্ধা কোটা বলেন বা যে কোটাই বলেন, আপনি ওই কোটার আপনার যে সংশ্লিষ্ট যে কাগজটা থাকবে বা প্রমাণস্বরূপ যে কাগজ, ওই কাগজের ফটোকপি আপনার সাথে জমা দিতে হবে এবং মূল কপিটা সাথে রাখতে হবে। সেটা আপনার যে প্রতিষ্ঠানে ভর্তি হবেন তারা কিন্তু দেখবে, মূল কপি দেখে যাচাই বাছাই করে তারপর আপনার ভর্তিটা কনফার্ম করবে। তারপর হচ্ছে ভর্তি ফর্ম, এটা হচ্ছে আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজের নির্ধারিত ভর্তি ফর্মটা পূরণ করে জমা দিতে হবে। এটা বিভিন্ন কলেজে বিভিন্ন রকম হতে পারে। কোনো কোনো কলেজে অনলাইনে ফর্ম তারা দিয়ে থাকে, অনলাইনে ফিল আপ করে তাদেরকে জমা দিতে হয়। কোনো কোনো কলেজে অফলাইনে, মানে তারা সরাসরি আপনাকে একটা ফর্ম দিবে, সেটাতে আপনার সকল তথ্য ফিল আপ করে তাদের কাছে জমা দিতে হবে। এটা বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে ভিন্ন রকম হতে পারে। তারপর হচ্ছে অতিরিক্ত কাগজপত্র, এখানে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে এর বাইরেও আমি যেগুলো এখন এতক্ষণ বললাম এর বাইরেও কিছু কাগজপত্র চাইতে পারে। সেগুলো হচ্ছে আপনার কলেজ ভেদে বিভিন্ন কলেজে আপনার চাইতে পারে। সেগুলো যেমন ধরেন আপনার জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র যদি থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র, অথবা আপনার অভিভাবকের যে আপনার মা বাবার আইডি কার্ডের যে ফটোকপি, সেই ফটোকপিগুলো তারা চাইতে পারে। এটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে, এটা সকল প্রতিষ্ঠানে চাইবে এরকম না, বিভিন্ন প্রতিষ্ঠানে চাইতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠানে নাও চাইতে পারে। এটা আপনি যে কলেজে ভর্তি হবেন তাদের উপরে সম্পূর্ণটা ডিপেন্ড করবে। তারপরও আপনি আমি বলবো যেটা আপনি এগুলো সবকিছু আপনার সাথে রাখবেন, যেমন আপনার জন্ম নিবন্ধন, যদি আইডি কার্ড থেকে আইডি কার্ড, মা বাবার আইডি কার্ডের ফটোকপি, এগুলো আপনার সাথে রাখবেন। যদি তারা চায় তাহলে সাথে সাথে দিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি কলেজে ভর্তি হওয়ার জন্য এই জিনিসগুলো আপনার সাথে রাখতে হবে। এই জিনিসগুলো আপনার সাথে থাকলে আশা করি আর কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, একাদশ শ্রেণী ভর্তি সম্পর্কিত আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, আপনাদের অনেক হেল্প হবে। তো আশা করি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।